তো বন্ধুরা, আমার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের ভালোবাসায় ভালো আছি, সুস্থ আছি। আর আমাদের সত্যি করেই এখন অতটা ঠান্ডা নেই, যতটা ঠান্ডা পড়ার দরকার ততটা ঠান্ডা নেই, তবুও রয়েছে হালকা, খুব ঠান্ডা নেই। সকাল সন্ধ্যা আর কি সোয়েটার গায়ে দিতে হচ্ছে, এই ব্যাপার আর কি। যাই হোক চলো, এখানে দেখো ছুটকি ঝুলছে, দেখছো? ছুটকিকে আজকে কাঁচা হয়েছে, চুটকিকে আজকে কাঁচা হয়েছে, তাই চুটকি এখন ঝুলছে। হ্যাঁ, আর ও ঝুলুক, আর আমার এক বালতি এখনও রাখা আছে, ওগুলো আমি মিলবো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর ওইদিকে একটু ধানটা মিলে দিলাম, আর ওই কাঁটাটা নিয়ে এসেছিলাম, কিন্তু কাঁটাটা তো মানে পায়ে করে বুনছিল দেখেছিলাম আর কি, দেখে তো আর মা লক্ষ্মীর কাছে ওটা রাখা যায় না, ওই জন্য একটু ধুয়ে নিয়েছি, ওটা শোকাতে দিচ্ছি। এখন 2-3 দিন শোকাক ভালো করে, তারপর মা লক্ষ্মীর কাছে বৃহস্পতিবার তুলবো। যাই হোক চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
যেই কাঁটাটা এনেছিলাম, কাঁঠাটা আর মানে বললাম তোমাদেরকে একটু ধুয়েছিলাম, সেই জন্য ওটা একটু রোদে দেবো। আর ধানগুলো এনেছিলাম, সেই ধানগুলো না একটু নোংরা ছিল, তো সেই জন্য সেই ধানগুলো একটু রোদেও দিচ্ছি, আর যেগুলো নোংরা ছিল সেগুলো আর কি বেছে পরিষ্কার করে দিচ্ছি। আর সোনামাও আমার সাথে হাত লাগিয়েছে, বুঝতেই পারছো। যাই হোক, সকাল থেকে শুরু হয়ে গেছে কাজ। শীতকাল বলো গ্রীষ্মকাল বলো যাই বলো, ঠান্ডা লাগলেও সেই ঠান্ডা জলেই কাজ করতে হয়। তবুও সত্যি কথা বলতে আমি অতটা করি না, যেহেতু বৌদি থাকে আমাকে অতটা করতে হয় না। আর অন্য যারা আছে অনেকেই আছে, সকাল থেকে অনেক কষ্ট করতে হয় তাদেরকে, বাসন মাজা, ঘর মোছা, কাপড় কাচা, সমস্ত কিছুই। আমাকে হয়তো সেটা অতটা করতে হয় না, কিন্তু সংসারের যেটুকু কাজ সেটুকু তো করতে হবেই বলো, সব মেয়েদেরই করতে হয়। যাই হোক, আর কি বলো তো, আমি জিনিস মানে জামা কাপড় কিছু থাকলে না উল্টে মিলি, এটা আমার প্রথম থেকেই হয়তো স্বভাব, উল্টো করে মেলা। কারণ মনে হয় যে রোদে চটে যায় আর যায় উল্টো করে মেলা। আর সোনামার বাবার এটা একদমই পছন্দ নয়, ও বলবে সব জিনিসটা উল্টো করে কেন মেলো। মানে উল্টো করে মিলি, যখন তুলে ভাঁজ করি তখন আর সবটা সোজা হয় না আর কি। কিছু কিছু জিনিস যেগুলো আলমারিতে তুলে রাখা সেগুলো সোজা হয়ে মানে ভাঁজ করে তুলে রাখি, কিন্তু যেগুলো এমনি আনলায় টুকটাক জিনিস সেগুলো আর সোজা করতে মনে থাকে না। ওটাই হচ্ছে বদ অভ্যাস, সেই জন্যই সোনামার বাবা রেগে যায়। আর আমি আবার উল্টো করে মিলতে বেশি ভালোবাসি, সেই জন্য উল্টো করে মিলি।
আর এখানে একটা কথা বলতে খুব ইচ্ছা করছে, শীত গ্রীষ্ম বর্ষা ঘরের বৌমারাই কিন্তু ভরসা। বৌমারা বলতে শাশুড়িটাও বটে, কারণ শাশুড়িও তো একদিন ঘরে বউই ছিল, তারপরে তো শাশুড়ি হয়েছে, তাই না? সেই জন্যই বলছি শীত গ্রীষ্ম বর্ষা ঘরের বৌমারাই ভরসা। বৌমারা ছাড়া একটা সংসার, বউ ছাড়া একটা সংসার অচল, তাতে শাশুড়িই হোক আর ছেলের বউই হোক।
ওপরে জামা কাপড় মিলতে গেছিলাম, তো মিলে এসে দেখি আমার দুধে যাচ্ছে। তাই এই দেখো দুধ চাপালেই দুধ পড়বে, তাতে সামনেই থাকি আর দূরেই থাকি। চলো এরপর রান্না আছে, ভাত বসাবো। আজকে ভাত হয়নি, 10টা বেজে গেছে। সোনামাকে আজকে মুড়ি খাওয়াতে হবে। যাই হোক চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, তোমাদেরকে বললাম আজকে ভাত হয়নি, মানে ভাতটা করার সময় পাইনি আজকে, 10টা বেজে গেছে, সোনামাকে তো খাওয়াতে হবে। তো সেই জন্য সোনামার আবদার মানে মুড়ি খাবে, কিন্তু ওর আবদার ওকে পেঁয়াজ দিয়ে মুড়ি দিতে হবে। তাই দেখো ওর জন্য ছুট্টি পাড়া একটা পেঁয়াজ কেটেছি, ছুট্টি পেঁয়াজ, একবারে ওর মতনই ছুট্টি পাড়া পেঁয়াজ ছিল, তো ছুট্টি পাড়া পেঁয়াজ আর ও মুড়ি খাবে। তো চলো ওকে পেঁয়াজ দিয়ে মুড়িটা আপাতত খাওয়াই, তারপরে আমি আবার রান্না চাপাবো, ভাত বসাবো, সব কিছুই কাজ আছে। তো চলো তোমরা দেখতে থাকো। 8টায় বাজছে 10:30, মুড়ি খাওয়া হয়নি এখনও, সবজি কাটা হয়নি, রান্নাও হয়নি, জাস্ট ভাতটা বসিয়েছি। 10:30 বেজে গেছে, 12:30টার মধ্যে সোনামাকে ভাত তরকারি দিয়ে সব কিছু খাওয়াতে হবে টাইমে টাইম। এরপর আমি সবজি কাটবো, তারপরে রান্না চাপবে। ভাতটা বসিয়েছি, বেশি কিছু রান্না করব না আজকে। সোনামার বাবার মর্নিং ডিউটি যেহেতু, মাছ আনতে পারিনি, ওই জন্য আজকে ডিমই হবে, ডিমের ঝোল করব, শাক করব। আর কি বলতো, যেদিন খুব তাড়াতাড়ি লেগে যায় না, সেদিন কি বলতো মানে এটা থাকলে আমার খুব ভালো লাগে, মানে গান শুনতে শুনতে কাজ করতে আমার খুব ভালো লাগে। যাই হোক চলো তোমরা আমার সাথে থেকো, ভিডিওটা দেখতে থাকো। কাটায় বাজছে 12:10, রান্না কমপ্লিট, আমার সব রান্না হয়ে গেছে। এরপর সোনামাকে চান করাবো, ভাত খাওয়াবো, ঘুম। আমার ভাত ঘুম হয় না, কারণ আমি লাইভ করতে বসি। আর দেখো আমাদের মাঠে খেলা হচ্ছে, ক্রিকেট খেলা। ক্রিকেট খেলাটা কীরকম বলো তো, একটা গোল বাউন্ডারির মতো করেছে, তো তার ভেতরে আর কি ক্রিকেট খেলা হচ্ছে। যে খুব বড় জায়গা তা নয়, দেখো তোমরা বুঝতে পারবে না কি, চলো দেখাই তোমাদেরকে। দেখো মাঠটা কিন্তু অনেকটা বড়, কিন্তু দেখো এইটুকুর মধ্যে ঘিরেছে, মানে যেখানে লোক মানে মানুষগুলো রয়েছে, তো তার মধ্যে আর কি গোল করে ঘিরে সেখানে খেলা হচ্ছে আর কি। মানে গোটা মাঠ জুড়ে খেলাটা হয়নি, খেলাটা হচ্ছে কিন্তু এই শুধু এই বাউন্ডারি। কি খেলা আমি জানি না। যাই হোক ভাবছিলাম যখন প্যান্ডেলটা করছে যে কি হচ্ছে কি হবে, তো তারপর ভাবলাম এই। যাই হোক চলো তোমরাও আমার ভিডিওটা দেখতে থাকো, আমার সাথে থাকো।
দেখো আমি রেডি হয়ে গেছি। রেডি হয়ে গেছি বলতে লাইভে বসবো বলে আজকে ইচ্ছা করলো দুদিকে চুল বেঁধতে, তো তাই। আর এদিকে সোনামাকে ঘুম পাড়িয়েছি, সোনামা ঘুমাচ্ছে। তো চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। তো লাইভে বসছি, সবাই লাইভে চলে এসো। তো চলো টাটা।